একজন ভাই লিখেছেন, ট্যুরিস্ট ভিসায় গিয়ে কি পরবর্তীতে ভিসা লাগানো যাবে কিনা একটু জানাবেন। দেখেন ভাই, আপনাকে আমি আমি নিশ্চয়ই আমি জানি যে আপনাকে হয়তো বা কোনো দালাল প্রলোভন দেখাইছে। হ্যাঁ, মালয়েশিয়াতে তুমি ট্যুরিস্ট ভিসা চলে যাও, ট্যুরিস্ট ভিসা চলে যাওয়ার পরে তুমি সেখানে ভিসা লাগাইতে পারবা। কোনো দালাল ছাড়া কিন্তু ভাই আপনি এই কথা বলতে পারেন না। হ্যাঁ, আমাদের কাছে অনেক ইয়ে আসে তো আমরা জানি, হ্যাঁ, কোন কে কী বলতে পারে। আপনাকে আমি বলি, আপনি ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে যখন আসবেন, কেউ এক মাসের জন্য আসে, কেউ দুই মাসের জন্য আসে, আবার কেউ তিন মাসের জন্য আসতে পারে অনেক ক্ষেত্রে। এখন আপনি ট্যুরিস্ট ভিসা যদি মালয়েশিয়াতে আসেন, আসার পরে যদি আপনি তিন মাস পরে অবৈধ হয়ে যান, অবৈধ হয়ে গেলে আপনি আবার ভিসা কীভাবে লাগাবেন? ভিসা তো লাগাতে পারবেন না। ট্যুরিস্ট ভিসায় তো মানে বছরের পর বছর মালয়েশিয়াতে কেউ থাকতে পারে না, শুধু মালয়েশিয়াতে না, অন্য কোনো দেশে থাকতে পারে কিনা সেটা আমি জানি না। অতএব আপনি ট্যুরিস্ট ভিসায় যদি মালয়েশিয়াতে আসেন, আপনি কিন্তু বেশি দিন থাকতে পারবেন না। হ্যাঁ, পরবর্তীতে আপনাকে অবৈধ হতে হবে। আর অবৈধ হইলে কী হবে, আপনি ভিসা লাগানোর আগেই কিন্তু আপনি গ্রেপ্তার হয়ে যাবেন। তাছাড়া মালয়েশিয়াতে এখন মানে অবৈধ লোকদেরকে কিন্তু সুযোগ দিচ্ছে না। যেহেতু আপনি বাংলাদেশ থেকে বলতেছেন এই কারণে বলতেছি, মালয়েশিয়াতে অবৈধ লোকদেরকে সুযোগ দিচ্ছে না। এখন আপনি ট্যুরিস্ট ভিসা আসার পর আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন। আর অবৈধ হইলে সে অবৈধ লোককে কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে না ভিসা লাগানোর জন্য। হ্যাঁ, তারা শুধু এইটা সুযোগ দিচ্ছে যে এখন যারা এই দেশে অবৈধ আছে তারা যেন দেশে চলে যেতে পারে, এক ধরনের টাবল ফাঁস দিচ্ছে, বুঝতে পারছেন? তো এটার আন্ডারে আপনি আসতে পারেন, ট্যুরিস্ট ভিসা এসে তিন মাস থাকবেন, তিন মাস পর আবার দেশে চলে যেতে পারবেন। তাছাড়া আপনি কিছুই করতে পারবেন না। তাই আমি মনে করি যে ট্যুরিস্ট ভিসা এখন না আসা ভালো। কিছুদিন পরে শুনতেছি যে মালয়েশিয়ান গভর্নমেন্ট কলিং খোলার সুযোগ দিচ্ছে। তো যদি কলিং খোলার সুযোগ দেয়, আপনি কলিং দিতে মালয়েশিয়াতে আসেন, সেখানে আপনি একটা কোম্পানিতে জব করলে অনেকদিন পর্যন্ত জব করতে পারবেন। হ্যাঁ, কিন্তু মালয়েশিয়াতে এখন আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ করে তিন চার মাস পরে অবৈধ হয়ে যাবেন। যদি আপনি এখানে থাকেনও পরবর্তীতে আবার ভিসা লাগাইতে আপনার আবার আট নয় হাজার রিঙ্গিত লাগবে। তাহলে ট্যুরিস্ট ভিসা এসে লাভ কি? হ্যাঁ, ডবলের ডবল খরচ হইতেছে। তো ট্যুরিস্ট ভিসা না আসাই ভালো। আমি মনে করবো যে আপনার ট্যুরিস্ট ভিসা কেউ এখন মালয়েশিয়াতে আসেন না। যদি আপনার কাছে মনে হয় যে না ট্যুরিস্ট ভিসা আমি মালয়েশিয়াতে ঘোরার জন্য আসবো, সেটা হচ্ছে আলাদা হিসাব। ট্যুরিস্ট ভিসা এসে এখানে থেকে যাবেন, এখানে থেকে কাজ করবেন, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে মালয়েশিয়াতে আসেন না। মালয়েশিয়াতে কিন্তু এখন জায়গায় জায়গায় রেট দিচ্ছে, প্রতিটি জায়গায় জায়গায় ব্লক করে রেট দিচ্ছে। হ্যাঁ, রাস্তার ভিতরে যে আমি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা সেটা বুঝতে পারবেন। আমি রাস্তায় ভিডিও করি, কিন্তু আমার কোম্পানির স্বার্থে বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, কোম্পানির স্বার্থে বিভিন্ন জায়গায় যেতে হয়। আমি দেখি রাস্তায় রাস্তায় ব্লক দিচ্ছে, ব্লক দিয়ে সেখানে রেট দিচ্ছে, মানে আপনার পুলিশ গ্রেপ্তার করতেছে, আবার রাতের বেলা ইমিগ্রেশন বিভিন্ন বাসা টাসায় ঢুকে সেখানে গ্রেপ্তার করতেছে। হ্যাঁ, মানে তারা চিরুনি অভিযান চালাইতেছে, সর্বকালের সেরা অভিযান তারা কিন্তু এখন বর্তমানে চালাইতেছে। তাহলে আপনি ট্যুরের বিষয়ে সেখানে কী করবেন?
এখানে আসার পর আপনি বিপদে পড়া ছাড়া আর কোনো আপনার কাজ নেই। তো আমি মনে করবো যে ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসেন না, ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে এসে বিপদে পড়েন না। হ্যাঁ, বাংলাদেশে আছেন ভাই ভালো আছেন, কিংবা অন্য কোনো কান্ট্রিতে যান, এগুলো দালালের প্রলোভন, দালাল দেখাচ্ছে আর আপনি দালালের প্রলোভনে পড়তেছেন। এখানে দালালের প্রলোভনে পড়ে ভাই অনেক মানুষই কিন্তু সর্বশান্ত হয়ে গেছে। হ্যাঁ, দালালের প্রলোভনে পড়বেন না, ট্যুরিস্ট ভিসা মালয়েশিয়াতে আসবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।